জয় গৌর, জয় নিতাই। আজ চব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমি Sri Chaitanya Charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা তৃতীয় পরিচ্ছেদ, শ্রী চৈতন্য অবতারের সামান্য ও বিশেষ কারণের শ্লোক একশো তিন থেকে একশো চোদ্দ। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি প্রণতি জানাবো। আপনারা অবশ্যই আমার প্রত্যেকটি অডিও শ্রবণ করার পর একটি কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের এই কমেন্টসের আশায় আমি বসে থাকি। আপনাদের এই কমেন্টস পেলে আমি খুব আনন্দিত ও উৎসাহিত হই। তাই কৃপাপূর্বক আপনারা প্রত্যেকেই একটি করে কমেন্টস অডিওর শেষে করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক একশো তিন। কৃষ্ণ বশ করিবেন কোন আরাধনে, বিচারিতে এক শ্লোক আইল তার মনে। শ্লোকার্থ, কোন আরাধনা করার মাধ্যমে তিনি শ্রীকৃষ্ণকে বশ করতে পারবেন, এভাবেই তিনি যখন ভাবতে লাগলেন তখন তার একটি শ্লোক মনে পড়ল। ইতি শ্লোক তিন। শ্লোক চার। তুলসী দল মাত্রেন জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্তানং ভক্তেভ্যো ভক্তবৎসল। অনুবাদ, যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে একটি তুলসীপত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভক্তবৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের বশীভূত হয়ে পড়েন। ইতি শ্লোক একশো চার। এই একশো এই একশো চার শ্লোকের তাৎপর্য গৌতমীয় তন্ত্র থেকে উদ্ধৃত। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ থেকে একশো ছয়। এই শ্লোকার্থ আচার্য করেন বিচারণ, কৃষ্ণকে তুলসী জল দেয় যেই জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, জল তুলসীর সম কিছু ঘরে নাহি ধন। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু এই শ্লোকটির অর্থ বিচার করলেন এইভাবে এভাবে কৃষ্ণকে যিনি তুলসী ও জল নিবেদন করেন তার সেই দান পরিশোধ করতে নিরুপায় হয়ে ভগবান চিন্তা করেন, জল তুলসীর সমগোত্রীয় কোনো ধন আমার নেই। ইতি শ্লোক পাঁচ ও ইতি শ্লোক একশো পাঁচ ও একশো ছয়। শ্লোক একশো সাত। তবে আত্মা বেচি করে ঋণের শোধন, এত ভাবি আচার্য করে নারাধন। শ্লোকার্থ, এভাবেই ভগবান ভক্তের কাছে নিজেকে অর্পণ করে সমস্ত ঋণ পরিশোধ করেন। সেই কথা বিবেচনা করে শ্রী অদ্বৈত আচার্য ভগবানের আরাধনা করতে শুরু করেন। তাৎপর্য, ভক্তি সহকারে একটি তুলসীপত্র ও একটু জল দেওয়ার মাধ্যমে অতি সহজেই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করা যায়। ভগবদ গীতায়ও ভগবান বলেছেন যে কেউ যদি একটি পত্র, একটি পুষ্প, একটি ফল অথবা একটু জল পত্রং পুষ্পং ফলং তোয়ম ভক্তি সহকারে তার উদ্দেশ্যে নিবেদন করেন, তাহলেই তিনি সন্তুষ্ট হন। তিনি তার ভক্তের দ্বারা সম্পাদিত সমস্ত সেবাই গ্রহণ করেন। এমনকি পৃথিবীর যে কোনো স্থানের সব চাইতে দরিদ্র ভক্তও যদি কিছু ফুল, ফল বা পত্র এবং জল সংগ্রহ করে সামান্যতম সেই অর্ঘ্য পরম ভক্তির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করেন, তাহলে ভগবান সেই ভক্তের প্রতি অত্যন্ত প্রীত হন প্রীত হন। বিশেষ করে তুলসীপত্র ও গঙ্গাজল সহযোগে যখন তার আরাধনা করা হয়, তখন তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। শাস্ত্রে কথিত আছে যে ভগবান এই ধরনের সেবার দ্বারা এতই সন্তুষ্ট হন যে তিনি সেই সেবার বিনিময়ে নিজেকে সেই ভক্তের কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করেন। শ্রী শ্রীল অদ্বৈত আচার্য প্রভু তা জানতেন এবং তাই তিনি তুলসীপত্র গঙ্গা জল সহযোগে পরমেশ্বর ভগবানের আরাধনা করে তাকে এই ধরাধামে অবতরণ করার জন্য আকুলভাবে প্রার্থনা জানিয়েছিলেন। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। গঙ্গা জল তুলসী মঞ্জরি অনুক্ষণ, কৃষ্ণ পাদ পদ্ম ভাবি করে সমর্পণ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের পাদপদ্মের স্মরণ করে তিনি প্রতিদিন তার উদ্দেশ্যে তুলসী মঞ্জুরি ও গঙ্গাজল অর্পণ করতেন। ইতি শ্লোক একশো আট। শ্লোক একশো নয়। কৃষ্ণের আহ্বান করে করিয়া হুঙ্কার, এ মতে কৃষ্ণেরে করাইল অবতার। শ্লোকার্থ, ভগবান শ্রীকৃষ্ণকে এই জগতে অবতরণ করার জন্য আহ্বান জানিয়ে তিনি হুঙ্কার করতেন। তার আহ্বানে সাড়া দিয়ে ভগবান এই ধরাধামে অবতরণ করেছিলেন। ইতি শ্লোক একশো নয়। শ্লোক একশো দশ।
চৈতন্য চৈতন্যের অবতারে এই মুখ্য হেতু, ভক্তের ইচ্ছায় অবতরে ধর্ম সেতু। শ্লোকার্থ, অতএব শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের মুখ্য কারণ হচ্ছে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আকুল প্রার্থনা। এভাবেই ভক্তের বাসনা পূর্ণ করে ধর্মসেতু, যিনি ধর্মকে রক্ষা করেন, আবির্ভূত হন। ইতি শ্লোক একশো দশ। শ্লোক একশো এগারো। তং ভক্তি যোগ পরিভাবিত হৃৎ সরোজ আশসে শ্রুতেক্ষিত পথ ননুনাথ পুংসাম যজ্জদিয়া ত উরুগায় বিভাবয়ন্তি তত্ত্বদপু প্রণয়সে সদনুগ্রহায়। অনুবাদ: হে নাথ, তুমি সর্বদা তোমার ভক্তদের শ্রবণ ও দর্শন পথে বিহার করো। ভক্তিযোগ পুত তাদের হৃদয় পদ্মে তুমি সর্বদা অবস্থান করো। হে উরুগাও, ভক্তবৃন্দ তাদের হৃদয়ে তোমার যে নিত্য স্বরূপ বিভাবন করেন, তাদের প্রতি অনুগ্রহ করে তুমি তাদের কাছে তোমার সেই নিত্য স্বরূপ প্রকাট প্রকট করে থাকো। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত তিন নয় এগারো থেকে উদ্ধৃত হয়েছে। এটি সৃষ্টিকার্যে প্রবৃত্ত হওয়ার পূর্বে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রার্থনা করে তার উদ্দেশ্যে ব্রহ্মার একটি নিবেদন। বৈদিক শাস্ত্রের বর্ণনা থেকে পরমেশ্বর ভগবানের সম্বন্ধে জ্ঞান আহরণ করা যায়। দৃষ্টান্ত স্বরূপ ব্রহ্মসংহিতায় ভগবানের চিন্ময় ধাম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। সেই ধাম চিন্তামণি রত্নের দ্বারা নির্মিত এবং সেখানে গোপবালক রূপে লীলাবিলাসকারী ভগবান হাজার হাজার লক্ষ্মীদেবীর দ্বারা সেবিত হচ্ছেন। মায়াবাদীরা মনে করে যে ভগবত ভক্তদের কল্পনা প্রসূত শ্রীকৃষ্ণের রূপ অলীক, কিন্তু প্রামাণিক বৈদিক শাস্ত্রসমূহে শ্রীকৃষ্ণ ও তার বহুবিধ দিব্য রূপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রুতেক্ষিত পথ শব্দের শ্রুতেক্ষিত পথ শব্দের শ্রুত অর্থে বেদকে বোঝানো হয়েছে এবং ইক্ষিত অর্থে সেই বেদ যথাযথভাবে অধ্যয়ন করার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার পন্থা নির্দেশ করা হয়েছে। ভগবান বা তার রূপ সম্বন্ধে জল্পনা কল্পনা করার কোনো অবকাশ নেই। ভগবত তত্ত্ব উপলব্ধি করার জন্য যারা যথাযথভাবে আগ্রহী তারা এই ধরনের জল্পনা কল্পনার দ্বারা কখনও প্রভাবিত হন না। এখানে ব্রহ্মা বলেছেন যে বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত সমূহ যথাযথভাবে হৃদয়ঙ্গম করার মাধ্যমেই কেবল ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায়। বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে যখন কেউ শ্রীকৃষ্ণের রূপ, নাম, গুণ, লীলা ও পরিকরের দ্বারা আকৃষ্ট হন, তখন তিনি তার সেবায় প্রবৃত্ত হন। এই স্তরে ভক্তের হৃদয়ে ভগবানের দিব্য রূপ শত শত প্রকাশিত হয় এবং ভক্ত সর্বদা সেই রূপের চিন্তায় তন্ময় হয়ে থাকেন। ভগবানের প্রতি দিব্য প্রেমের উদয় না হওয়া পর্যন্ত নিরন্তর ভগবত চিন্তায় চিত্তকে নিবদ্ধ রাখা সম্ভব নয়। ভগবানের চিন্তায় চিত্তকে এভাবে নিরন্তর যুক্ত রাখাই হচ্ছে সমস্ত যোগের পরম সিদ্ধি। ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে সাতচল্লিশ অধ্যায়ে সাতচল্লিশ এই সম্বন্ধে বলা হয়েছে, এভাবেই যিনি নিরন্তর ভগবানের চিন্তায় চিত্তকে নিবদ্ধ রাখতে পারেন তিনি হচ্ছেন সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। এই ধরনের দিব্য তন্ময়তা তন্ময়তাকে বলা হয় সমাধি। যে শুদ্ধ ভক্ত সবসময় পরমেশ্বর ভগবানের চিন্তায় মগ্ন থাকেন, চরমে তিনি তার সাক্ষাৎ দর্শন লাভ করতে সমর্থ হন। পারমার্থিক জীবনে যথেষ্ট উন্নতি সাধন করতে না পারলে উরুগায় বা ভগবানের মহিমা কীর্তন করা সম্ভব নয়। ব্রহ্মসংহিতার বর্ণনা অনুসারে ভগবানের অসংখ্য রূপ রয়েছে। অদ্বৈতমচ্যুতমনাদিমনন্ত রূপম। ভগবান নিজেকে অসংখ্য সাংস রূপে বিস্তার করেন। এই সমস্ত অসংখ্য রূপ সম্বন্ধে শ্রবণ করে ভক্ত যখন তার একটির প্রতি আকৃষ্ট হন এবং সর্বদাই সেই রূপের চিন্তা করেন, তখন ভগবান সেই রূপে তার কাছে আবির্ভূত হন। ভগবানের প্রতি তার শুদ্ধ ভক্তদের দিব্য অনুরাগের ফলে ভগবান সর্বদা তাদের হৃদয়ে বিরাজ করে বিরাজ করে তাদের আনন্দ বিধান করেন। ইতি শ্লোক একশো এগারো। শ্লোক একশো বারো। এই শ্লোকের অর্থ কই সংক্ষেপের সার, ভক্তের ইচ্ছায় কৃষ্ণের সর্ব অবতার। শ্লোকার্থ, এই শ্লোকের সার অর্থ হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ইচ্ছাক্রমে তার অসংখ্য নিত্য রূপে অবতীর্ণ হন। ইতি শ্লোক একশো বারো। শ্লোক একশো তেরো। চতুর্থ শ্লোকের অর্থ হইল সুনিশ্চিতে অবতীর্ণ হইলা গৌর প্রেম প্রকাশিতে। শ্লোকার্থ, এভাবেই চতুর্থ শ্লোকের অর্থ পরিস্ফুট হল। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু অনন্য ভগবত প্রেম প্রকাশ করার জন্য অবতীর্ণ হয়েছেন। ইতি শ্লোক একশো তেরো। শ্লোক একশো চোদ্দ। এটি হল তৃতীয় পরিচ্ছেদের অন্তিম শ্লোক। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি আশীর্বাদ মঙ্গলাচরণে শ্রী চৈতন্যাবতারের সামান্য বিশেষ কারণ বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার তৃতীয় পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম।
জয় গৌর, জয় নিতাই। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।